উন্নয়ন কল্পে দ্বিতীয়তম বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, প্রধান মেহমান, দ্বিতীয় মেহমান হযরত ওলামা ইকরাম, মঞ্চে উপবিষ্ট আমার দিন প্রিয় ইসলাম দরদি ভাইরা, সামনে উপবিষ্ট মুসলমান ভাইরা, পর্দানিশীন মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে এরকম দিনই একটা পরিবেশে আসার, বসার, কিছু বলার এবং শোনার তৌফিক দান করতেছেন। সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? আল্লাহ কি বলছেন? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, শুকরিয়া আদায় করবেন তো আল্লাহ তাআলা নিয়ামত বাড়াই দেবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ শুকরিয়া আদায় করব না তো কি শয়তানের করব? কি বলেন, শয়তানের শুকরিয়া না আল্লাহ শুকরিয়া? বলেন তো, আপনাকে বানাইছে কে? কে বানাইছে বলেন? সাধারণভাবে বানায় নাই, সাধারণভাবে বানায় নাই, এত সুন্দর করে বানাইছে। আপনি আপনার নিজের দিকে তাকান, তাকায় দেখেন আপনার কত সুন্দর দুইটা চক্ষু আল্লাহ দিয়েছেন, কত সুন্দর দুইটা কান দিয়েছেন, মাথা দিয়েছেন, দেমাগ দিয়েছেন, নাক দিয়েছেন, জবান দিয়েছেন কথা বলার জন্য, হাত দিয়েছেন ধরার জন্য, পা দিয়েছেন চলার জন্য। এত কিছু আপনাকে দিছে। আপনি খেয়াল করে দেখেন বিভিন্ন মানুষের দিকে, যারা বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মের দিকে তাকায় দেখেন কত ধরনের মানুষ সেখানে দেখবেন, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই। ঠিক না বেঠিক কথা বলেন? একজন ব্যক্তি সে আল্লাহকে বড় দুষতেছিল, আহা আল্লাহ আমাকে এত গরিব বানাইছে যে এক জোড়া স্যান্ডেল কিনবো সেই টাকাই নেই। এরকম ব্যক্তি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, নামাজ পড়ছে, নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদছে, আল্লাহ আমাকে এমন গরিব বানাইছো, এক জোড়া জুতা কিনবো তারও টাকা নাই। অথচ দেশের মধ্যে বহু কোটিপতি, লাখপতি, হাজারি, আগে তো হাজারি ছিল, হ্যাঁ, কত ধরনের মানুষ তুমি দুনিয়াতে বানাইছো, আমাকে এমন গরিব বানাইছো, এক জোড়া স্যান্ডেল কেনার মতো আমার টাকা নাই। এভাবে অঝোর নয়নে কান্নাকাটি শুরু করছে মসজিদের মধ্যে, নামাজের পরে মোনাজাতের মধ্যে কান্নাকাটি শুরু করছে, চোখ দিয়ে বায়া বায়া পানি পড়ে। এই লোকটা যখন মসজিদ থেকে বের হয়েছে, বের হওয়ার পরে তাকায় দেখে পাশে এমন একজন ব্যক্তি যার দুইটা পাও নাই। এবার আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, না না না, আমি তো তোমার না শুকরিয়া আদায় করছি, আমার তো স্যান্ডেল কেনার টাকা নাই, আমার কিন্তু পা আছে, এই পা দিয়ে আমি হাইটে যেখানে যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারি, কিন্তু তোমার এখানে একটা বান্দা দেখলাম তার দুইটা পাও নাই। ও আল্লাহ, তুমি আমার কত নিয়ামত দিছ, টাকা পয়সা নাই তাতে দুঃখ নাই, আল্লাহ আমি তোমার শুকরিয়া আদায় করিয়া শেষ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষকে দেখবেন দেমাগ নষ্ট হয়ে গেছে, কাগজ কুড়াইতেছে, এগুলোকে পাগল বলে না? কি বলে? পাগল বলে। আল্লাহ কি আপনাকে পাগল বানাইছে? বলেন, কত সুন্দর সুস্থ মস্তিষ্ক আল্লাহ বানাইছে। আপনি ভাইকে ভাই বলতে পারতেছেন, মাকে মা বলতে পারতেছেন, বাবাকে বাবা বলতে পারতেছেন, শ্বশুরকে শ্বশুর বলতে পারতেছেন, স্ত্রীকে স্ত্রী হিসেবে রাখতে পারতেছেন, মেয়েকে মেয়ে হিসেবে রাখতে পারতেছেন। অনেকেই তো আরো এরকম আছে যে নিজের বাবার সামন দিয়ে যায়, মায়ের সামন দিয়ে যায়, চেনে না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? চেনে না। তাহলে আল্লাহ যে আপনাকে এত সুন্দর দিমাগ দিয়েছেন, এত সুন্দর মগজ দিয়েছেন, ব্রেন বুদ্ধি দিয়েছেন, এর জন্য যদি সারা জীবন শুকরিয়া আদায় করেন শেষ করবে? কথা বলেন, শেষ হবে কি? হবে না। এই জন্য আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা আমার নিয়ামত পাওয়ার পর যদি তোমরা শুকরিয়া আদায় করো, নিয়ামত আমি বাড়ায় দেব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় না করো, না শুকরিয়া করো, এই আল্লাহ আমাকে কি দিছে এরকম যদি করো, ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যদি আমার না শুকরিয়া আদায় করো, এ বান্দা কিংবা বান্দি, এত নিয়ামত দেওয়ার পরে যদি আমি আল্লাহর না শুকরিয়া আদায় করো, জেনে রাখো আমি আল্লাহর শাস্তি বড় কঠিন। দুনিয়াতে শাস্তি দিব নিয়ামত ছিনায় নেওয়ার মাধ্যমে, আখেরাতে তো কঠিন শাস্তির ব্যবস্থা আছে। এই জন্য আমরা যে এখানে আসছি খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? জোরে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন যেটা আসবে, আমি তো মাঠ সাজায় নিতেছি, বয়ান তো করবে হুজুররা, নাকি বলেন? আমি তো এলাকার মানুষ, মাঠটা সাজাইতেছি, আপনারা সুন্দর করে বসে থাকবেন, হুজুররা এসে টিপস দিয়ে চলে যাবে। আপনারা আমলের নিয়তে শুনবেন। কিসের নিয়তে? কথা বলেন, কিসের নিয়তে? দুনিয়া কি থাকা জায়গা? বলেন, দুনিয়া থাকা জায়গা? কোথায় যাওয়া লাগবে? বলেন, কোথায় যাওয়া লাগবে? কবরে যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে? কবরে যাওয়া লাগবে। লাগবে কি লাগবে না বলেন? দুনিয়া কিন্তু থাকার জায়গা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। আরে চিন্তা করে দেখো সেথা একাই কিন্তু থাকতে হবে। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হবে না, বন্ধু কেহ হবে না। আল্লাহ ছাড়া কেউ বন্ধু কবরে আছে? কথা বলে, কেউ থাকবে? আল্লাহ ছাড়া যদি আপনি কবরে যান, আল্লাহকে যদি সঙ্গে নিয়ে না যান, আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত যদি অন্তরে না থাকে, কবরে যায় কি খাওয়া লাগবে? গুতা খাওয়া লাগবে। কি খাওয়া লাগবে? কথা বলেন, গুতা খাওয়া লাগবে। ঠিক কিনা কথা বলেন? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকে খেয়াল করে সামনে চলা লাগবে। এ বাবা, এটা তো যুব সমাজের উদ্যোগে আজকে।